তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারী বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে চাঞ্চল্যকর একটা অফিসিয়াল তথ্য। অফিসিয়াল তথ্য হলো বিষয়টার উপরে সেরকম কোনো জোর দিচ্ছে না, তার কারণ অবশ্যই বিষয়টা আপনারা যে প্রশ্নটা করেছেন বা যে টপিকের উপরে প্রশ্নটা করেছেন, যে অফিসিয়াল তথ্যটার উপরে প্রশ্নটা করেছেন, সম্পূর্ণরূপে ফেক আপডেট। আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নাকি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডব্লিউবিএসএসসি অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশন কিন্তু নতুন করে নোটিফিকেশন জারি করেছে আপার প্রাইমারী চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। এরকম একটা প্রশ্ন কিন্তু আপনারা করেছেন, অনেকেই প্রশ্ন করেছেন যে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো নোটিফিকেশন এসছে কিনা, যেটা আমরা যেন আপনাদেরকে লাইভ দেখাই, এটার জন্য কিন্তু অনেকে রিকোয়েস্টও করেছেন। তো সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি। বিষয়টা কবে থেকে উঠে এসেছে, বিষয়টা কোথা থেকে উঠে আসলো, কীভাবে আমরা জানলাম, বিষয়টা একটু ক্লিয়ার করে বলে দিই। অলরেডি গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের আপার প্রাইমারী লাস্ট হিয়ারিং পর্ব মেটার পরে যে অর্ডার কপি রয়েছে সেটা কিন্তু গতকালকে প্রকাশিত হয়েছে। সরাসরি গতকালকের একটি ভিডিওর মাধ্যমে লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেখিয়েছিলাম, ভিডিও ফুটেজটা দেখিয়েছিলাম সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে। সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে অলরেডি নতুন করে একটা অর্ডার কপি কিন্তু পাবলিশ করা হয়েছে। বিষয়টা দেখার পর থেকে অনেকেই কিন্তু আমাদেরকে মেসেজ করেছেন, মূলত কয়েকজনই মেসেজ করেছেন, অনেকেই বলা ভুল, মূলত কয়েকজনই মূলত মেসেজ করেছেন বিষয়টা নিয়ে এবং আমাদেরকে কিন্তু বিষয়টা সত্যতা যাচাইয়ের জন্য কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছেন। তারা কিন্তু অনেকেই বলেছেন যে সরাসরি কিন্তু আবারও নতুন করে নাকি কমিশনের পক্ষ থেকে আপনাদের জন্য এই অর্ডার কপিটা পাবলিশ করার পর থেকে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে অর্ডার কপি পাবলিশ করার পর থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নতুন করে একটা নোটিফিকেশান নাকি জারি করা হয়েছে আপার প্রাইমারী চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। এই আপডেটটা কিন্তু অনেকেই দিচ্ছেন এবং অনেকেই কিন্তু এই বিষয়টা সত্যতা যাচাইয়ের জন্য রিকোয়েস্ট করছেন, সরাসরি লাইভ আপডেট যেন আমরা দেখাই সেটার জন্য কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন। তো সেটাই আজকের ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করবো। দেখুন, আপনাদেরকে সবার প্রথমে বলে দিই যে ইনফরমেশনটা আপনারা পেয়েছেন, যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন এসেছে, এটা সম্পূর্ণ একটা ফেক আপডেট, সম্পূর্ণ একটা ফেক নোটিফিকেশন, ভুল নোটিফিকেশন। আপনাদের আপনাদের বিষয়টাকে সরাসরি দেখানোর জন্য চলে এসেছি অন স্ক্রিনে। অন স্ক্রিনে এসে আমরা কিন্তু আপার প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং আপার প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু যে নোটিফিকেশানটা নিয়ে আপনারা এই ভুল ধারণাটার মধ্যে রয়েছেন, তো সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই যে হচ্ছে আপনাদের সেই নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা নিয়ে অনেক চাকরি প্রার্থী কিন্তু একটা ভুল ধারণার মধ্যে রয়েছেন। এখানে কিন্তু এই যে টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টের যে ক্যাটাগরি রয়েছে প্যারা টিচার নিয়োগের ক্ষেত্রে, তো সেই প্যারা টিচার নিয়োগের ক্ষেত্রে টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশান এসেছে, যেটা কিন্তু ইতিপূর্বে অনেকদিন আগেই এসেছে। এখানে কিন্তু এই নোটিফিকেশানটা নিয়ে চাকরি প্রার্থীরা মনে করছেন, যেহেতু এখানে লেখা রয়েছে দু হাজার ষোলোর আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রিলেটেড একটি নোটিফিকেশান, সেই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু মনে করছেন এটা হয়তো আপনাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান এবং এটা হয়তো এই যে দু হাজার চব্বিশ দেওয়া রয়েছে, দু হাজার চব্বিশ দেখে মনে করছেন যে এটা হয়তো আপনাদের জন্য প্রকাশিত হয় একটা নোটিফিকেশান। এই যে দেখুন দু হাজার চব্বিশ লেখা রয়েছে, তো মনে করছেন যে এটা একটা নিউ নোটিফিকেশান, যেহেতু এখানে একটা নিউ নোটিফিকেশান বলে কিন্তু হেডলাইন আসছে। তো এইটাই কিন্তু আপনারা ভুল ধারণার মধ্যে রয়েছেন যে এটা কিন্তু মনে করছেন যে একটি নতুন প্রকাশিত হওয়া নোটিফিকেশান। তো আপনাদেরকে বলে রাখি, যারা মূলত অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজরদারি রাখেন তাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যা হওয়ারই কথা নয়, তারা বিষয়টা আগে থেকেই বুঝতে পারবেন। তবে যারা নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখেন না, হঠাৎই অফিসিয়াল ওয়েবসাইট খুলেছেন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা নতুন নোটিফিকেশান মনে হতে পারে। তো বলে রাখি, এটা কিন্তু ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে যাতে নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি না থাকে সেই কারণে ইলেকশন কমিশনের বেশ কিছু রুলস রয়েছে, বেশ কিছু রেগুলেশন রয়েছে, সেগুলোর কারণে কিন্তু এই টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারাটিচার নিয়োগের কার্যক্রম যেটা শুরু করার কথা ছিল সেটা কিন্তু আর সম্ভব হচ্ছে না। সেই কারণে একটি নোটিফিকেশান জারি করে ভোট পর্ব শুরু হওয়ার আগেই কিন্তু এই নোটিফিকেশানটা জারি করে এই যে আপনাদের জন্য যে শিডিউলটা প্রকাশ করেছিল ইতিপূর্বে, দেখুন আগের একটা নোটিফিকেশানে শিডিউল প্রকাশ করা হয়েছিল, তো সেই শিডিউলটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সেই ক্যান্সেলিংয়ের নোটিফিকেশান এটা। এটা কিন্তু কোনো নতুন প্রকাশিত হওয়া নোটিফিকেশান না, এটা কিন্তু ভোট পর্ব শুরু হওয়ার আগেই প্রকাশিত হয়েছিল এই নোটিফিকেশানটা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান ছিল, তবে এই নোটিফিকেশানটা নতুন প্রকাশিত হওয়া কোনো নোটিফিকেশান না, বা আপার প্রাইমারির এই ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে বা একদম যারা মূলত জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে এই সকল চাকরি প্রার্থীদের জন্য কিন্তু নয়। এটা কিন্তু প্যারা টিচার নিয়োগ রিলেটেড, প্যারা টিচার নিয়োগ সংক্রান্ত একটি নোটিফিকেশান আপার প্রাইমারিরই। তো এই নোটিফিকেশানটা দেখে অনেকে একটু ভুল ধারণার মধ্যে ছিলেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরে ডিটেলস ইনফরমেশনটা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি সকলে এই বিষয়টা এবার বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।